Hello students, আবার তোমাদের সামনে চলে এসেছি। আমি এই ভিডিওতে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের জন্য পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে কুড়ি নম্বরের একটি প্রশ্নপত্রের সেটের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো, ভিডিওটিতে একটা লাইক দাও, ভিডিওটি শেয়ার করো। এটি হচ্ছে সেট টু, স্কুল হচ্ছে মণিমালা গার্লস হাই স্কুল। প্রশ্নপত্রটি এবং উত্তরটা উত্তর আলোচনা করছি, তোমরা ভিডিওটি দেখো। একের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। এক দশমিক একের দাগে উঁচু জমিতে ড্যাশ ধানের চাষ ভালো হয়, উত্তর আউশ ধান। এক দশমিক দুইয়ের দাগে সিউড়ির ড্যাশ বিখ্যাত, উত্তর মোরব্বা। এক দশমিক তিনের দাগে সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনটিকে আমরা ড্যাশ দিবস হিসেবে পালন করি, উত্তর শিক্ষক দিবস হিসেবে পালন করি। এক দশমিক চারের দাগে ড্যাশ নদীর ধারে রাজা চন্দ্রকেতুর দুর্গ ছিল, উত্তর বিদ্যাধরী নদীর ধারে। এক দশমিক পাঁচের দাগে ড্যাশ সতীদাহ প্রথা বন্ধ করেন, উত্তর রামমোহন রায়। দুইয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দেয় যে কোনো চারটি। দুই দশমিক একের দাগে ভুটানের কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে, উত্তর ঝালংয়ে। দুই দশমিক দুইয়ের দাগে পোড়ামাটির কাজের জন্য কোন জেলা বিখ্যাত, উত্তর বাঁকুড়া। দুই দশমিক তিনের দাগে গান্ধীবুড়ি কাকে বলা হতো, উত্তর মাতঙ্গিনী হাজরাকে। দুই দশমিক চারের দাগে কোন জেলায় বেড়াতে গেলে তুমি অজয় নদ দেখতে পাবে, উত্তর বীরভূম জেলায়। দুই দশমিক পাঁচের দাগে কয়েকটি জিওল মাছের নাম লেখো, উত্তর শিঙ্গি মাগুর। তিনের দাগে সংক্ষিপ্ত প্রশ্ন যে কোনো চারটি। তিন দশমিক একের দাগে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি, উত্তর জওহরলাল নেহেরু। ওনার জন্মদিন কবে, চোদ্দোই নভেম্বর। ও সেই দিনটিকে আমরা কী হিসেবে পালন করি, শিশু দিবস হিসেবে। তিন দশমিক দুই দাগে সুন্দরবনের মানুষের জীবিকা সম্বন্ধে যা জানা লেখো। উত্তর সুন্দরবনের মানুষেরা নানাভাবে জীবিকা অর্জন করেন, যেমন মাছ ধরা, সুন্দরবনের নদীতে মাছ ও মিন ধরে এবং বিক্রি করে জীবিকা অর্জন করেন। কাঠ ও মধু সংগ্রহ, বনের কাঠ ও মধু সংগ্রহ করে অনেকে জীবিকা অর্জন করেন। মাছ চাষ, খাড়ি অংশে মাছ চাষ করে মানুষ জীবিকা অর্জন করেন। নৌকা চালানো, অনেকে নদীতে নৌকা চালিয়ে জীবিকা অর্জন করে। কৃষিকাজ, কৃষিকাজ করেও সুন্দরবনের মানুষ জীবিকা অর্জন করেন। তিন দশমিক তিন দাগে নদীমাতৃক সভ্যতা বলতে কী বোঝো, উদাহরণ দাও। উত্তর নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে তাকে নদীমাতৃক সভ্যতা বলে। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলো নদীর তীরে গড়ে উঠেছিল। উদাহরণ সিন্ধু নদীর তীরে প্রাচীন হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল। তিন দশমিক চার দাগে ডিভিসির পুরো কথার অর্থ কী? Damodar Valley Corporation.
ডিভিসি জল ছাড়ার কী সমস্যা হয়? বর্ষার সময় জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে হুগলির পশ্চিম ও হাওড়ার পূর্ব দিকের প্রতি বছর বন্যা হয়, ফলে প্রচুর শস্য ও গবাদি পশু প্রাণহানি ঘটে। এছাড়া বছরের অন্য সময় ডিভিসি জলসেচের জন্য প্রয়োজনীয় জল সরবরাহ করতে পারে না। তিন দশমিক পাঁচের দাগে টিকা স্কোয়াশ। উত্তর, অর্থাৎ টিকা লিখতে বলছে স্কোয়াশ সম্পর্কে। উত্তর, স্কোয়াশ এক রকমের সবজি যা পার্বত্য অঞ্চলে চাষ করা হয়। স্কোয়াশ গাছ ঝিঙ্গে গাছের মতো দেখতে এবং স্কোয়াশ খেতে পেঁপের মতো। পশ্চিমবঙ্গের দার্জিলিং পার্বত্য অঞ্চলে স্কোয়াশ চাষ হয়। তিন দশমিক ছয়ের দাগে কৃষ্ণনগর কোন জেলায় অবস্থিত? কৃষ্ণনগর নদিয়া জেলায় অবস্থিত। এখানে বিখ্যাত দুটি জিনিসের নাম লিখো। কৃষ্ণনগরে বিখ্যাত দুটি জিনিসের নাম হলো মাটির পুতুল ও সরপুরিয়া। ভিডিওটি পুরোটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।